নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়ালে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা রেডি হয়ে কোথায় বেরিয়ে পড়লাম সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সকালবেলা বরমশাই, মেয়ে, আমি রেডি হয়ে উবেরে চেপে বসলাম। সকালের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, একেবারেই মেঘলা, একেবারেই গরম ছিল না। তারপর পৌঁছে গেলাম ধর্মতলা, সেখান থেকে আমাদের বাস বুক করা ছিল, শ্যামলীতে আমরা উঠে বসলাম। মেয়ে ভীষণ এক্সাইটেড সেই গন্তব্যে পৌঁছানোর জন্য, ভীষণ মজা হচ্ছে, আমরা বাসে ভীষণ মজা করছিলাম। তারপর পৌঁছে গেলাম যেই ডেস্টিনেশনে আমরা যাচ্ছি, মন্দারমণি। সেখান থেকে টোটোতে চেপে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। ভিডিও করছিলাম দেখে মেয়ে মুখটা বারবার করে বাঁকাচ্ছে, ইচ্ছে করেই করছিল এটা। তারপর টোটোয় চেপে পৌঁছে গেলাম আমাদের যেখানে হোটেল বুক করা ছিল, বালুকণা সি বিচ রিসর্ট। হোটেলটা ভীষণ পছন্দ হয়েছিল আমার, সাথেই ছিল সুইমিং পুল, যার জন্যই বুক করা। সেদিনের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। দেখো সবাই মিলে সুইমিং পুলে কি সুন্দর মজা করছিল, দেখে ভীষণ ভালো লাগছিল। তারপর সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে পৌঁছে গেলাম হোটেলের রুমে। রুমটাও ভীষণ সুন্দর করে গোছানো ছিল, ভীষণই সুন্দর। আমার আগেই ছবি দেখে খুব পছন্দ হয়েছিল। এবং রুম সাথে একেবারেই সামনের দিকে আমাদের রুমটা ছিল, যার জন্য একদম ফ্রন্টেই আমাদের ব্যালকনি ছিল। সম্পূর্ণ রুমটা ভালো করে দেখালাম। এই যে দেখুন ব্যালকনি, ব্যালকনি থেকে বেশ এই পাশ ওই পাশ সামনে থেকে হালকা করে সমুদ্র দেখা যাচ্ছিল। আর এখান থেকে সমুদ্রের দূরত্ব একেবারে দু মিনিটের হাঁটা পথে। সামনেটা দেখলে বুঝতে পারবেন সাদা একটা অংশ দেখা যাচ্ছে, সেটা সম্পূর্ণই সমুদ্র। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করার সময় পাইনি, কখন গিয়ে সব সুইমিং পুলে ঝাঁপাবে সেই পরিকল্পনা ছিল বাবা আর মেয়ের। তারপর মেয়ে দেখতেই পাচ্ছেন যে বেবি তুলে কীরকম করে লাফাচ্ছে, আর সকলেই স্নান করছিল। আমি ভিডিও করছিলাম ছোট্ট করে। এই যে বড়মশাই বসে আছে জলে পা ভিজিয়ে। সব ঝাপাঝাপি করার পর আমি সেদিনকার আর নামিনি, পরের দিন নেমেছিলাম। তারপর রুমে চলে আসলাম, আমাদের লাঞ্চ চলে এসেছিলো, বলেছিল রুমে দেওয়ার জন্য। ওদের সার্ভিস এবং ব্যবহার ভীষণই ভালো, খুব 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 ভালো। এবার আমি খাবারগুলো বাড়ছিলাম দেখে আমার মেয়ে ছোট্ট করে এই ভিডিওটা করেছে, কখন করেছে আমি জানি না, যখন এডিট করতে গেলাম তখন দেখলাম এই ভিডিওটা আছে। আমাদের লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, মুগ ডাল, আলু ভাজা, পোস্ত, চিকেন, কাতল মাছ। কারণ হচ্ছে ওদের বাবা আর মেয়ের জন্য ছিল চিকেন, আমি চিকেন খাবো না দেখে আমার জন্য কাতলা মাছ বলেছিল। তারপর ঘুম দিয়ে সন্ধেবেলায় উঠে চলে গেলাম বিচে। তো সামনে একটা লোকাল মার্কেট আছে, সেইখানে গিয়েছিলাম ঘোরার জন্য। এই যে বাবা আর মেয়ে সামনে হাত ধরে হেঁটে যাচ্ছে আর আমি তাদের পেছন পেছন ভিডিও করতে করতে যাচ্ছি। সমুদ্র অনেকটাই দূরে ছিল, কারণ তখন ভাটা চলছিল। তারপর মেয়ে বায়না করছিল এই গাড়িটা চড়বে দেখে।
বাবা মেয়ে বলা মাত্রই বাবা একদম গাড়িতে তুলে দিল। সেখান থেকে গাড়ি তুলে আইসক্রিমের বায়না, এই যে আইসক্রিম খাচ্ছে, এমন করে খাচ্ছে মনে হয় কোনো দিনও আইসক্রিম খায়নি। আমি তো আইসক্রিম খাবো না, তার জন্য বেবি কর্নের এই ভাজা ফ্রাইয়ের মতো করে দিয়েছিল, এটা অর্ডার করলাম। বরমশাই, আমি, মেয়ে তিনজন মিলে এটা খেলাম। তারপর একটা লোকাল মার্কেটে একটু ঘোরাঘুরি করে আবার এই যে হোটেলে ফিরে আসলাম। ফিরে এসে যে এখন একটু বসেছিলাম যে ডিনার করব বলে, একবারে ডিনার করে রুমে চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।